আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদ শেষে আমরা কিন্তু আবারও চলে আসলাম আপনাদের পছন্দের ড্রেস নিয়ে। নিয়মিত ভিডিও আপলোড পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। আমরা বিভিন্ন ধরনের ড্রেস কিন্তু আপলোড করে থাকি, সেখানে শর্ট টপস থাকে, মিডি ড্রেস থাকে, প্যান্ট থাকে, স্কার্ট থাকে। সো পছন্দ অনুযায়ী কিন্তু আপনি নিতে পারবেন। আর আমাদের ড্রেসগুলো এক পিস করে পছন্দের ড্রেসের জন্য পুরো ভিডিওটি দেখতে পারেন। যারা বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওতে যে ড্রেসগুলো দেখানো হবে এগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। সো আমরা পিঙ্ক কালারের একটা ফ্রক দিয়ে স্টার্ট করবো। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে খুব সুন্দর টুয়েলের একটা ফ্যাব্রিক দিয়ে ইনার করা ছিল। দেন আমরা পরে যেটা দেখবো ক্রপ টপ স্টাইলের আছে, ফোর কোয়ার্টার থ্রি কোয়ার্টার স্লিপের মধ্যে থাকবে, কিছুটা শর্ট প্যাটার্ন। দেন এটাও দেখতে পারেন, এটাও কিন্তু সেম প্যাটার্নের মধ্যেই থাকবে। সো পরে যেটা দেখবো এটাও কিন্তু নেটের মধ্যে, আর এখানেও খুব সুন্দর ইনার করা আছে একটা আরামদায়ক ফ্যাব্রিক দিয়ে। দেন এটা দেখতে পারেন, এটাও নেটের মধ্যে, আর এটা স্টিচ করে। সো পরে যেটা দেখবো এটা ক্রেপ করা, চৌত্রিশ ছত্রিশ বডিতে পড়তে পারবেন। সাধারণত কিন্তু এগুলো ছত্রিশ থেকে চল্লিশ বডিতে পড়তে পারবেন। দেন আমরা এটা যেটা দেখবো এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, হাফ স্লিপের। সো পরের যেটা দেখবো এটা নেটের মধ্যে থাকবে, আর অবশ্যই ট্রান্সপারেন্ট কিছু একটা পড়তে হবে। যখন আপনি ড্রেস নেবেন অবশ্যই কিন্তু ড্রেসের ডিটেলস জেনে তারপরে নেবেন। যখন কথা হবে অবশ্যই এটা আপনি জেনে নিতে পারবেন। দেন আমরা পরে যেটা দেখবো এটা প্রিন্টের মধ্যে থাকবে, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। দেন কাপ্তান, কাপ্তানের মধ্যে এটাও কিন্তু দেখতে পারেন। সো বেশ, এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে স্কার্ট এবং প্যান্ট আছে, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে নিতে পারেন। সেগুলো প্রাইস ছিল মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। দেন আমরা পরে যেটা দেখব এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে, হাফ স্লিপের, ক্রিম কালারের মধ্যে, কালার শাইনিং করে। দেন হোয়াইট কালারের মধ্যে দেখবো ট্রান্সপারেন্ট একটা শার্ট। সো পরে এটা থাকবে জর্জেটের মধ্যে। দেন ব্যাস ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে নিতে পারেন, সিল্ক একটা ম্যাটেরিয়ালের মধ্যে করা আছে, খুবই সুন্দর। দেন এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, আর এটা সুইস কটনের মধ্যে আছে। সো ক্রেপ করা আমরা একটা দেখবো জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, পার্লের কাজ করা আছে। দেন পরে যেটা দেখবো এটা স্মোক করা, এটা ট্রান্সপারেন্ট, ইনার ইউজ করতে হবে। সো পরে এটা থাকবে জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, আর এগুলো প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এবার চাইলে কিন্তু আপনি আমাদের শপ ভিজিট করতে পারবেন চার অবলিক তেরো ইসমাইল ম্যানশনের চতুর্থ তলাতে, আর গাউসিয়া মার্কেটের সাথেই কিন্তু আমাদের যে মার্কেটটা, এটা ব্ল্যাক কালারের মধ্যে অ্যাশি ব্ল্যাক ছিল। সো স্টেপের মধ্যে দেখতে পারেন সুইস কটনের।
স্কাই কালারের মধ্যে দেখতে পারেন, একটু লং প্যাটার্নে যারা পরতে চান। তো পরে যেটা দেখবো স্টিচি ম্যাটেরিয়ালের মধ্যে আছে, এটা কাপ্তান স্টাইলের ছিল। দেন পরে আমরা রেড কালারের মধ্যে দেখবো। সো বেশ, আমরা একদম শেষ প্রান্তে চলে আসি। আপনার পছন্দ হলে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিন, অথবা ভিডিও থেকে চয়েস না হলেও কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনি নিতে পারেন, অথবা চলে আসতে পারেন আমাদের যেই শপ আছে সেই ঠিকানায়। সো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস নিয়ে ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।